দর্শক, আমরা আছি এই মুহূর্তে গনিমুন্সির টেক। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রাউন সিমেন্ট। আর বর্তমানে ক্রাউন সিমেন্টের দাম কত টাকা আছে সেটা জানবো। আর এখানে এই এই সিমেন্টের দাম কিন্তু আগের চাইতে কিন্তু কমে গিয়েছে, অনেকটাই কমে গিয়েছে। তো কত টাকা কমছে সেটা আপনাকে জানিয়ে দেবো, এবং কি রডের দাম কত টাকা কমে গিয়েছে সেটাও আপনাকে জানিয়ে দেবো। আর দর্শক, বর্তমানে কিন্তু সিমেন্ট, রড এগুলো কিন্তু প্রতিদিনই কিন্তু কাঁচা বাজারের মতন কিন্তু দামটা উঠানামা করে। তবে আজকের বাজারে কত টাকায় রড বিক্রি হচ্ছে আর আজকের বাজারে কত টাকায় সিমেন্ট বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিল্ডিং এর কাজ চলছে। আর বর্তমানে কত টাকায় কিনা আছে এই সিমেন্ট সেটা আমরা জানবো। আর বর্তমানে রড কত টাকায় কিনা আছে সেটা আমরা জানবো।
দর্শক, আপনারা যে রডটা দেখতে পাচ্ছেন এই রডগুলো কিন্তু বর্তমানে কিন্তু দাম কিন্তু কমে গিয়েছে।
পরিবর্তন রডের দাম
আর বর্তমানে রডের দাম
এবং রড কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে,
বিক্রি হচ্ছে
তৈরি হচ্ছে রড বেশি, এই জন্য কিন্তু
নব্বই হাজার টাকা করে। আর সিমেন্টগুলো যে দেখতে পাচ্ছিলেন ওই সিমেন্টগুলো বিক্রি হচ্ছে পাঁচশো টাকা বস্তা।
আমরা আছি।
আর এই রড দিয়ে যে তৈরি হচ্ছে ঘর বাড়ি, আর এই রড দিয়ে কিন্তু বাড়ির কাজে ব্যবহার করা হচ্ছে। আর ক্রাউন সিমেন্ট দিয়ে কিন্তু যে বাড়ির যে ছাদ, বেশি বেশি সময় কিন্তু ক্রাউন সিমেন্ট আর রড দিয়ে কিন্তু ছাদ ঢালাই করা হয়। এই যে নামটা দেখতে পাচ্ছেন, এই নামের রডগুলো কিন্তু অনেক মজবুত এবং কি ভালো। আর এই এটা দিয়ে কিন্তু এই ঢালাইয়ের কাজ চলতেছেন এই রড দিয়ে। আর ক্রাউন সিমেন্ট দিয়েও কিন্তু ঢালাইয়ের কাজ চলতেছেন। তবে দেখুন।
দর্শক, বর্তমানে কিন্তু রডের দাম নব্বই হাজার টাকা। আজকের বাজারে কিন্তু রড বেড়ে গিয়েছে। আর বেশিরভাগ সময় কিন্তু রডটা অতিরিক্ত ব্যবহার করে, যে বিল্ডিংয়ের যে ছাদ করা হয় ছাদের মধ্যে কিন্তু এই রড কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু রড ব্যবহার করা হয়। আর বর্তমানে যে ক্রাউন সিমেন্টটা আছে, ক্রাউন সিমেন্টের দামটা কিন্তু পরিবর্তন হয়েছে, কারণ রড ক্রাউন সিমেন্টটা কিন্তু আজকের বাজারে চলতেছে কিন্তু পাঁচশো টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রাউন সিমেন্ট, সেটা কিন্তু পাঁচশো টাকাতে আজকে আজকের বাজারে বিক্রি করা হচ্ছে। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে রড দিয়ে আবার সিমেন্ট দিয়ে। এমনিতে অন্যান্য যেই সিমেন্ট আছে ওগুলোর দাম কিন্তু কিছুটা বাড়তি আছে। বর্তমানে ক্রাউন সিমেন্টটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ সচরাচর, কারণ এই সিমেন্টটা দিয়ে কাজ করলে কিন্তু অনেক এই কার্যকারিতা এই বিল্ডিংয়ের জন্য, বিল্ডিংয়ের ছাদের জন্য অনেকটাই উপকারিতা হয়। এই জন্যে কিন্তু ক্রাউন সিমেন্টটা কিন্তু অতিরিক্ত চলমান এই ক্রাউন সিমেন্ট। তোমাদের এই যে এই যে শোনো শোনো শোনো, এই সিমেন্ট কত করে কিনে আনছো?
আমি জানি না।
কি জানো তুমি বলো? কয় টাকা কয় টাকা করে কিনে আনছো পার পিস বস্তা?
আমি জানি তো।
কত টাকা কত টাকা বলো না কেন?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা পিস ক্রাউন সিমেন্ট।
হ্যাঁ।
আর রড কত করে আনছো বলো? রডটা বলো, রডের দাম বলতে পারো না?